মানুষের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, শুধু উচিত কথা বললেই মানুষের চোখে খারাপ হয়ে যাবে। অর্থশূন্য মানুষের জীবন হলো ফুটবলের মতো, সুযোগ পেলেই সবাই লাথি মারে। অন্য দোষ ত্রুটি না ধরে নিজেকে পরিবর্তন করুন, তাতে লোকসান কম আর লাভ বেশি হবে। মানুষের কাছ থেকে আশা যত কম রাখবেন, জীবনে দুঃখও তত কম পাবে। মানুষ অভিশাপ দিক আর না দিক, চোখের জল ঠিকই অভিশাপ দেবে। কাউকে অন্যায়ভাবে ঠকানোর প্রতিশোধ একদিন প্রকৃতির নিয়মে ঠিকই নিয়ে নেবে। এই পৃথিবীতে ভুল বোঝার জন্য অনেকে আছে, কিন্তু পরিস্থিতি বোঝার জন্য কেউই নেই। রিজিকের জন্য চরিত্র নোংরা না করে পরিশ্রম করে পোশাক নোংরা করা অনেক উত্তম। সুন্দর ব্যবহার আপনার জন্য সঞ্চয় করবে, যা কখনো কখনো অর্থের চেয়েও বেশি উপকারে আসে। ভাষা খারাপ হলেই মানুষের চরিত্র বোঝা যায় না, কারণ মিষ্টি ভাষার আড়ালেও অনেকের খারাপ চরিত্র লুকিয়ে থাকে। সময় খারাপ হলে আপনার চারিদিক থেকেই আঘাত আসতে শুরু করবে। মিথ্যা প্রশংসা করার চেয়ে সত্যিটা বলে ফেলাই ভালো, কারণ মিথ্যা প্রশংসা যারা করে তারা স্বার্থবাজ লোক হয়। মুখের উপর সত্যিটা তারাই বলতে পারে যাদের কোনো স্বার্থ নেই। যারা আপনার ক্ষতি চায়, আপনাকে হিংসা করে, তারা কখনোই নিজের উন্নতি করতে পারবে না। মানুষের শরীরে সব থেকে সুন্দর অংশ হলো মানুষের মন। সেটা যদি নোংরা হয়, চেহারা দিয়ে কি করবে? যে বাবা হারায় তার অর্ধেক পৃথিবী হারিয়ে যায়। কিছু লোক তোমার জীবনে আশীর্বাদ হয়ে আসে, আর কিছু লোক আসে শিক্ষা হয়ে। যার যা আছে সে যদি তাতে সন্তুষ্ট না হয়, সে তো আরো পেলেও সন্তুষ্ট হবে না। এই বিশ্বে স্থায়ী কিছুই না, এমনকি আমাদের সমস্যাগুলোও না। একা থাকলে যদি আপনি নিস্তব্ধ হন, তাহলে ভেবে নেবেন আপনি খারাপ সঙ্গতে আছেন। তাকে ছাড়া থাকতে পারবো না বলতে বলতে আজ তাকে ছাড়া আছি বহুদিন যাব। বুকের ভেতরের হাহাকার প্রকাশ করা যায় না, তাই চুপ হয়ে গেছি। লক্ষ্মী মেয়েদের তিনটি গুণ আছে। এক, রাগ বেশি করে। দুই, অল্পতেই মাথা গরম করে। তিন, মুখের উপরে জবাব দিতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, শেয়ার করুন আপনাদের সমস্ত বন্ধুদের সঙ্গে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করুন, কারণ আপনাদের জীবনকে সহজ করার এই Audio Motivation Gyan চ্যানেলটির একমাত্র উদ্দেশ্য। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন ও সুস্থ থাকুন।